চট্টগ্রামে আজকে অনেক দিন পর বিকেলবেলা সূর্যটা এত সুন্দরভাবে হাসতেছে। প্রতিদিন সকালবেলা এত সুন্দরভাবে সূর্যটা হাসে, কিন্তু তার কিছুক্ষণ পরেই কান্না শুরু হয়, আর সেই কান্না আর সারাদিনে থামেই না, থামাতে কেউ পারেও না। কিন্তু আজকে কেন জানি হঠাৎ করে সে বিকালবেলা তার কান্না থেমে গেছে, সুন্দর করে সূর্যটা হাসতেছে, বেশ চমৎকার লাগতেছে। তাই আজকে বের হয়ে পড়লাম এই বিকেলের সুন্দর ওয়েদারটা এনজয় করার জন্য। আসলে ভালো একটা ওয়েদারে রাইড করতে বেশ চমৎকার লাগে এবং বিষয়টা আমি খুব এনজয় করি, যেহেতু ছোট ছোট মোটো ব্লগ করি, যার কারণে ভালো সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আর রাইট now আমি রাইড করতেছি চট্টগ্রাম মেরিন ড্রাইভ রোডে। আর এই মেরিন ড্রাইভ রোডটা কিন্তু বেশ চমৎকার এবং গোছালো সাজানো, দুই পাশে খুব সুন্দর প্রকৃতি। আর তার সাথে বড় ব্যাপার হচ্ছে রাস্তার বাম পাশে কিন্তু সেই সুন্দর বঙ্গোপসাগরের ভিউটা পাওয়া যায়, বিশেষ করে সানসেটের সময় বেশ চমৎকার লাগে। বিষয়টা আমি খুব এনজয় করি। যদিও আমি আজকে এখানে ব্রেক দিব না, দেখেন এখান থেকে আসলে ভিউটা দেখেন কত সুন্দর আসে। যদিও সূর্যের কারণে তেমন একটা ভালো আপনারা দেখতে পারতেছেন না আমি বুঝতেছি, কিন্তু বেশ জমজমাট হয়। আর এখন ওই যে এখানে মাটি ফেলাইতেছে, মেবি জায়গাটা তো ভরবে, কেউ হয়তো ওই জায়গাটা কিনে নিয়েছে বা দখল করে ফেলেছে আর কি। তো যাই হোক, অনেকদিন পরে সূর্য মামা হাসার কারণে কিন্তু আমিও আজকে হাসতেছি, আমার মনটাও আজকে বেশ ফুরফুরা। তাই ছোট ছোট রাইড দিতে বের হয়ে গেলাম এবং প্রকৃতিটা এনজয় করতে বের হয়ে গেলাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।